আবারও চলে আসলাম আপনাদের জন্য অস্ট্রেলিয়ান জাতের গরু যারা কিনতে চান, করস গরু যারা কিনতে চান, প্রচুর পরিমাণে দুধ হবে এই ধরনের গাভী যারা কিনতে চান তাদের জন্য একটি ভিডিও নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই যে গরুগুলো দেখেন, এই গরুগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দুধ হবে, কারণ এই গাভী গরুগুলো কিন্তু দেখতে পাইতেছেন এর যে ওলানটা, ওলানের এটা অনেক বড় মাপের এবং এই গরুগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয়, সাথে তো বাচ্চা একটা ফ্রি পাবেনই। তো যারা এই ধরনের গরু কিনতে চান তারা চলে আসবেন এবং যারা জানতে চাইছেন যে ভাই বেশি দুধ হবে এমন গরু চাই, তাদের জন্যই আমার এই ভিডিওটা। তো চলুন আরও কিছু গরু আছে দেখাইতে থাকি যেগুলো একটু বড় মাপের। তার মধ্যে এই যে একটা গরু দেখা যাইতেছে, এই গরুটাও কিন্তু প্রচুর পরিমাণে দুধ হবে এবং অনেক বড় মাপের একটি গরু দেখতে পাইতেছেন, কালো রং। কালো রঙের গরুতে দুধ কিন্তু মিষ্টি হয় এবং এর সাথেও একটা বাচ্চা তো পাবেনই। তারপরে এই সামনে আর একটা গরু দেখতে পাইতেছি আমরা, এই গরুটাও কিন্তু অনেক বড় মাপের একটি গরু এবং হাটের যে মানুষজন সেটা তো দেখতেইছেন কি পরিমাণে মানুষ এখানে জামায়াত হয়েছে গরু কেনার জন্য। এবং এখানে কিছু গরু আছে, দেখেন গরুগুলো আমি দেখানোর চেষ্টা করি। এই গরুগুলো কিন্তু মোটামুটি ভালোই দুধ হবে, 8 কেজি 10 কেজি দুধের গরু, যেগুলো আপনারা কিনতে পারবেন মোটামুটি 1,20,000-30,000 টাকার মধ্যে। আমি ব্যাপারীদের সাথে কথা বলেছি এবং দাম সম্পর্কেও কিন্তু জানার চেষ্টা করতেছি। এবং এই যে সামনে আর একটা গরু দেখা যাইতেছে, এই গরুটার কিন্তু দেখেন ক্রস জাতীয় অস্ট্রেলিয়ান জাতের। এই গরুর সাথে একটা সুন্দর একটা বাচ্চা আছে, এই যে বাচ্চাটা শুয়ে আছে, এই বাচ্চাটা কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে। এবং সবচেয়ে থেকে বড় ব্যাপার যেটা, সেটা হলো এই গরুর যে দুধটা হবে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু দুধ হবে, প্রতিদিন 15 থেকে 18 কেজি দুধ আসবে এই গরুতে। তবে এই গরুগুলো কিন্তু 3 লাখ, 2.5 লাখ, 3 লাখ এরকম দাম চায়। তো তারপরও দামাদামি করে কেনার সুযোগ আছে। এবং এই যে ফরিদপুর টেপাখোলা গরুর হাটের যে ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি, এই ভিডিওগুলো কিন্তু দেখেন ভালো ভালো গাভী গরু। এই গাভী গরু সম্পর্কে আমি আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি এবং প্রচুর পরিমাণে গাভী গরু এখানে ওঠে এবং সব কিছু মিলে কিন্তু এই হাটে জানেন আপনারা টেপাখোলা গরুর হাট, এটা একটা বিশাল বড় মাপের গরুর হাট, যেখানে আপনার মানুষ প্রচুর পরিমাণে মানুষ হয়। এবং এই হাটটাতে কিন্তু আপনি আসলে মনে করতে পারবেন যে এটা বাংলাদেশের অন্যতম একটি হাট, গাবতলী হাটের সাথে তুলনা করা যায় যে তার থেকে এখানে কম মানুষ হয় না প্রতিদিন, এবং প্রতিদিন প্রচুর পরিমাণে কিন্তু প্রতি হাটেই গরু বেচা কেনা হয়। এবং এই হাটে দেখেন যে মানুষের সমাগম এবং গরুর যে সমাগম, প্রচুর পরিমাণে কিন্তু গরু এখানে আসে এবং এখানে ব্যাপারীরা, গৃহস্থলীরা সবাই কিন্তু গরু নিয়ে আসে এবং বিক্রি করে। তো এই গরুগুলো দেখেন, এই যে কেনা বেচার জন্য দামাদামি চলতেছে। তো আপনারা যারা গরু কিনতে চান তারা কিন্তু চলে আসবেন ফরিদপুর টেপাখোলা গরুর হাট। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।